এখানে বসেছে হচ্ছে দুধ গরম হলে তারপরে সকালে জলখাবার খাবো। আর আজকে আবার গতকালকে আবার মুসলি নিয়ে এসেছি, যেটা প্রথমবার এনেছিলাম সেটাই এনেছি, ওটার টেস্টটা পুরো আলাদা। আর আমরা পরে যে অনলাইন থেকে নিয়ে এসেছিলাম ওটার টেস্ট অতটা লাগেনি। তো যাই হোক, মা আর কল্লোল এক্ষুনি চা খেলো। আমি আজকে সবার আগে উঠেছি ঘুম থেকে, উঠে তারপরে আমার খিদেও পেয়ে গেছে তাড়াতাড়ি। তারপরে সবার জন্য চা করে আমি চা খেয়ে ওদেরটা চা একদম ছেঁকে রেখেছি, কারণ চা নাকি চা পাতা সহ রাখতে হয় না, যেটা শরীরের জন্য খুবই ক্ষতি। আর আমরা তো এখন তো আর সেরকম রাখি না, সবাই একসাথেই খাই, সে সকালে বলো সন্ধ্যায় বলো সবাই একসঙ্গে খাই, মানে রাখি না। সেটাও তোমাদের কাছ থেকেই জানা, আমি জানতাম না যে চা এভাবে রেখে তারপরে গরম করে খাওয়া যায় না। তো আজকে একটু ব্যতিক্রম হয়েছে, কারণ আমার ভীষণ পরিমাণে খিদে পেয়ে গেছিলো। তারপরে সবার জন্য চা করে আমি খেয়ে নিয়েছি, আর ওদেরটা ছেঁকে রেখেছি যেন ক্ষতিটা না হয়, মানে চা পাতা সহ যেন না রাখতে হয়, ওই জন্য মানে চা পাতা সহ রাখিনি, এটাই আর কি। দোকানদার, আপনি এই চাদর আর মানে কটা এনে দিতে পারবেন?
যতগুলো যাবে মানুষ, যতগুলো লাগে।
যতগুলো চাবে।
হ্যাঁ,
এই কথা বলতেছো তুমি, এই চাদরের জন্য সবাই আমাকে মানে মেসেজ করছে,
আমরা আনছি ছয় পিস। আমরা
কমেন্টে লিখছে যে আমার আমাকে এই চাদর লাগবে।
আমাদের মহাজন দাদা বলছিল যে অনেক নিয়ে যাও, আমরা আনি না। আমি ছয় পিস নিয়ে যাই, এর আগে ছয় পিস বিক্রি করছি, এই একই কালার।
সেটাই, আমি ছয় পিস নিয়ে যাই, ছয় পিস মানে আমরা বুঝতে পারিনি যে এটার এত মানে ইয়ে। আসলে কি, যখনই আমি নিজে পাতলাম বিছানায় তখন আসল সৌন্দর্যটা ফুটে উঠলো।
হুম,
মানে প্রত্যেকটা চাদর যদি, হ্যাঁ
যেদিন খুলে দেখাইছো সেদিনও ছয় সাত পিস ছিল।
হ্যাঁ আমি ব্লগে বলার পরেই তো এটাই তো বলছি,
প্রথম দিন যে খুলে দেখাইছো তারপরে ছয় সাত পিস বিক্রি হচ্ছে, খুলে দেখার পরেই বিক্রি হচ্ছে, পাড়ার পরে আরো সাত পিস বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ সে না না সেটাই তো আমি বলছি, হ্যাঁ আমি ওটাই তোমাকে বলছি। সেটা প্রথমবার তুমি ভাবলা কি যে ছয় পিস, তার মানে এইবারও হয়তো ছয় সাত পিস হবে, হ্যাঁ এই প্রিন্টটা আর কি।
হুম
তো এবার যখনই আমি বিছানায় পাতলাম তখন আসল সৌন্দর্যটা এর বোঝা যাচ্ছে খাটে বিছানোর পর। যেমন একটা শাড়ি গায়ে না দিলে বোঝা যায় না যে শাড়িটা ঠিক কেমন হবে দেখতে, মানে মহিলাদের গায়ে একরকম লাগবে আর দোকানে দেখলে গিয়ে আরেক রকম লাগবে না, এই এই হচ্ছে ব্যাপার।
হুম
তো যাই হোক, এই চাদরটা আমরা তো মানে তোমাদেরকে এনে দেবো, তবে দেরি হবে, দশ বারো দিনের মতো সময় লাগবে,
না না, দশ বারো দিন লাগে, ছয় আর চার পাঁচ চার পাঁচ দিন করে।
চার পাঁচ দিন। তো দেখো আমার দুধ জাল দেওয়া তো হয়ে গেছে এদিকে। তো চলো টেবিলটা ভালো করে মুছে নিয়ে তারপরে এখানে আর কি সব খাবারটাও রেডি করে নেব। টেবিলটা হয়েছে কতটা সুবিধা হয়েছে, সে রান্নার পরে বলো, সকালবেলা খাবার রেডি করা বলো বা চা রেডি করা, সব একদম সুন্দর হয়। তো এই যে দেখো, কালকে তোমাদের বলেছিলাম, কালকে তোমাদের বলেছি না, আজকে তো বললাম যে নতুন, হ্যাঁ আজকে তো বললাম নতুন মুসলি নিয়ে এসেছি। তো এই যে দেখো এটা নিয়ে এসেছি, প্রথমবার কিন্তু এটাই এনেছিলাম, তারপরে এটা খাওয়ার পর যে টেস্টটা লেগেছিলো সেকেন্ডবার কিন্তু আর টেস্টটা লাগেনি, যেটা আমরা অন্য আরেকটা মানে ব্র্যান্ডের নিয়েছিলাম, নামটা নাই বললাম। তো এক একটা টেস্ট এক এক রকম, ওটাও যে খেতে খারাপ সেটা না, মানে টেস্টের একটা ব্যাপার। আর এটার দাম নিয়েছে হচ্ছে পাঁচশো টাকা না, এক কেজি আর কি এটা।
হুম,
আর এই দেখো এখানে লেখা আছে পাঁচ ছয়শো পঁচানব্বই, কিন্তু দাম নিয়েছে পাঁচশো পঁয়তাল্লিশ, ইয়া পাঁচশো টাকা, পাঁচশো পঁয়তাল্লিশ টাকা লেখা আছে। ছয়শো পঁচানব্বইটা কেটে পাঁচশো পঁয়তাল্লিশ টাকা লেখা ছিল। তো তারপরে পঁয়তাল্লিশ টাকা কম নিয়েছে। আর ঠিক আছে যে আমাদের ব্রেকফাস্টে প্রচুর টাকা খরচ হয়ে যাচ্ছে, মানে মনে হচ্ছে তোমরাও কমেন্টে লিখেছো যে প্রচুর খরচ, এক দু এক দুটো এরকম কমেন্ট দেখেছিলাম আমি যে মানে এটা তো প্রচুর দাম না, কিন্তু কি বলতো এখন আমার এই প্রোটিনটা দরকার, তো ওই জন্যই মানে মূলত খাওয়া। এতদিন তো আমরা এটা ওটা, হ্যাঁ কল্লোলেরও দরকার, আমারও দরকার,
তোমারও দরকার, আমারও দরকার, মারও দরকার, সবারই দরকার।
হ্যাঁ মারও তো জানোই যে প্রোটিনের দরকার, তো সবারই দরকার। আমি আমার কথা কেন বললাম, কারণ এই সময়টার মধ্যে খাওয়া দাওয়াটা ঠিকঠাক মতো করতে হবে, আর প্রোটিনটা সবারই শরীরে দরকার, কিন্তু কারো একটু মানে এখন ইমার্জেন্সি দরকার, কারো একটু পরে হলেও সমস্যা নেই, এই আর কি। তো বাড়ির সবার কথা চিন্তা করেই কিন্তু এই মুসলিটা নিয়ে নিয়ে আসা হচ্ছে আর কি। এই নিয়ে তিনবার খাওয়া হবে। এটা খুব ভালো লাগে খেতে, ফ্রুটস নাটস সিডস একসঙ্গে। একটা জিনিস খেতে খেতে তারপরে দেখবে ওই জিনিসটা খেতে কিন্তু আর ইচ্ছে করে না। তো আমারও এখন যে আগের মতো একটা মুসলি প্রথম প্রথম যে মানে খেয়েছি যখন খুব ভালো লাগতো, কিন্তু এখন মানে দিন দিন মনে হচ্ছে যে একটা খাবার খেতে হয় তাই খাই, এই আর কি। টেস্টটা প্রথমের মতো লাগে না, সেটা যে কোনো জিনিসই হোক, প্রথম যে তুমি টেস্টটা পাবে, কিন্তু যত খাবে তত এর প্রতি টেস্টটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো কলা আনতে গিয়ে দেখি যে মাত্র দুটো কলাই আছে, তিনটে কলা নেই, তো ওই জন্য ওদের দুজনকে দুটো কলা দিয়ে দিলাম, আর আমি কলা ছাড়াই খাবো আর কি। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো খাওয়া শেষ করতেই একজন কাকিমা আর একজন দিদি এসছে আমাদের দোকান থেকে জিনিস নিতে। তো ওই যে এদিকে চাদর, তারপরে শাড়ি টাড়ি এগুলো দেখছিলো আর কি, দেখি কি নেয়।
ওগুলো নোংরা হবে।
হুম, হলুদগুলো নোংরা হবে, লালটা নিতে পারো। ও গেছে হচ্ছে পোস্ট অফিসে কুরিয়ারগুলো দিতে, আর কাকিমা আর একটা দিদি এসেছিল, মানে একজন দিদি আর একজন কাকিমা এসেছিলেন আমাদের ফ্ল্যাটে। তো তারপরে অনেকদিন ধরে ওই দিনও এসেছিলো, দুদিন আগে, বলছিল যে চাদর নেবে, তো আজকে তারপরে দুটো চাদর নিল আমাদের দোকান থেকে। আর ভীষণ ভালো লাগে অনলাইনে তো সেটা আলাদা, এবং বাড়ির থেকে কেউ এসে নিলে, যেমন আমাদের বাড়িতে হতো ওটা, তো এবার ফ্ল্যাটে তো আর কেউ কাউকে আমরা চিনতাম না এতদিন, এবার আসার পরে ওনাদের সাথে এমনিতেও আগের থেকে আমাদের পরিচয় হয়ে গেছিলো, আর যত দিন যাবে তত আরও সবার সাথে পরিচয় হবে, এই আর কি। আর এর আগেও আমরা যখন পুজোর সময় মাল করেছিলাম তখন আরেকটা দিদি আমাদের কাছ থেকে কিন্তু শাড়ি নিয়েছিল আমাদের ফ্ল্যাট থেকে এসে, ও মানে অনলাইনে না, আমাদেরই আর কি এখানকার কাকিমার পরিচিত একজন আর কি, একটা দিদি।
আর বাচ্চা মেয়েটা এসেছিলো না, ওই বাচ্চা মেয়ের জন্য মিকি মানে ওই পুচকুটাকে দেখে বারবার ওর কাছে যাচ্ছে, এই করছে। বাচ্চারা আসলে ও একবার একদিকে দেখা যায় যে ও খুব ভালোবাসছে, আবার আমি যদি বাচ্চাটাকে আদর করি তখন ও আবার হিংসে করে মিকি, তখন গিয়ে বাচ্চাটাকে হয়তো কামড় দিয়ে দিতে চাইবে, মানে কামড় দেয় না কিন্তু এমন ভাব দেখায় যে রাগ করছে, দাঁত খিচাচ্ছে, এরকম করে। দেখো আজকে আমার গাছে তিনটা টগর ফুল ফুটেছে, মানে যেটাকে আমরা বলি সাদা ফুল, মানে সাদা ফুলটা সেই কারণেই হয়তো সাদা ফুল বলে, অ্যাকচুয়ালি এটার নাম তো টগর। এই দেখো তিনটা ফুটেছে, দারুণ লাগছে টগর ফুলগুলো। দেখো সাইজটাও কিন্তু বেশ বড় হয়েছে। এটার কারণ হচ্ছে গাছটাকে আমি খুব সুন্দর করে এখন যত্ন করছি। ইদানিং কিন্তু যত্ন করা হয়নি, মানে ইদানিং বলছি এর আগে, এর আগে যত্নটা হয়নি ঠিক মতো, সেই কারণে ফুলটা মানে কড়িটা এসেও ফুলটা আর ফুটতো না। কিন্তু এটার মধ্যে এখন দেখো কি ভালো হয়েছে গাছটা, তো ভীষণ ভালো লাগছে আমার, ভীষণ। স্নান করে এসেছি, আর স্নান করে এসে এখনো সিঁদুর পরিনি, পরবো। আর এদিকে হচ্ছে দুধটা জাল দিচ্ছে,
দুধ যা দিলাম, বাজার করলাম।
হ্যাঁ বাজার করে আসলো, তারপরে এখন দুধ জাল দিচ্ছে। আর মা ওদিকে ঠাকুরের বাসনগুলো ধুয়ে দিল, আমি এদিকে তাড়াতাড়ি করে স্নানটা করে আসলাম। স্নান করে এসে ক্রিম লাগিয়েছি, মুখ ঘেমে পুরো জল হয়ে যাচ্ছে। মানে শাড়ি পরলে না, শাড়ি পরলে কি স্নান করে আসলে গরম লাগে, তা আমাকে আজকে শাড়ি পরেছি। আর একটা জিনিস তোমাদের দেখাই, আমার এই ব্লাউজটা দেখো কত লুজ, তারপরে এটা এত মানে ফিটিং ছিল আমার হাতে, দেখো এখন কতটা লুজ।
বউ একটা জিনিস দেখো, এদিকে আসো,
তো বুঝতে পারছো আমি শুকিয়েছি, এটা হচ্ছে একদম প্রমাণ।
প্রমাণ একটা জিনিস দেখো,
কি একটা জিনিস তোমাদের দেখাই, এই যে এদেরকে দেখে মিকি পুরো উত্তেজিত হয়ে যায়। দেখো ঘুমাচ্ছে বিড়াল, বিড়াল মশাই ঘুমাচ্ছে স্ল্যাবের উপরে উঠে,
ওর ওখানে জায়গা
কি আরাম, মুখটা দেখলেই বোঝাচ্ছে কত আরামে ঘুমাচ্ছে।
ডিস্টার্ব করার কেউ নেই না।
হুম, মিকি একটা চিৎকার দেখ তাহলে এখান থেকে ওইটা লাফাবে। স্নান করে আসার পর একটা যে গরমটা লাগে, মানে সেই গরমে আমার মাথার চুল কিন্তু এমনিতে শ্যাম্পু দেওয়া থাকে, কিন্তু দেখলে মনে হয় কি তেল তেল এরকম চুলটা হয়ে যায়। তো যাই হোক, এখানে হচ্ছে দেখো তিরিশ টাকার ফুল, অথচ মানে পরিমাণে খুবই কম দিয়েছে আজকে, অন্যদিন তো বেশি দেয়, এখন নাকি বেশি একটা ফুল টুল পাওয়া যাচ্ছে না বলছিল আর কি। ও ওকে জিজ্ঞেস করেছিলাম যে আজকে এত কম ফুল কেন, তার মধ্যে একটা ছোট কলা দেয় ঘটের জন্য, সেই কলাও দেয়নি। আমি খুঁজে দেখছিলাম বারবার, ও বলছিল ছোটো একটা কলা দিয়েছে মনে হয়। তারপরে আমি মানে একবার তো দেখেইছি প্রথমে, তারপরে আবার দেখলাম যে দেয়নি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমার পুজো হয়ে গেল। আর কালকে না পরশু দিনের ভিডিওতে একজন দিদি বলেছিল যে আদ্যামাকে এভাবে রাখতে হয় না, একটা শাড়ি পরিয়ে দেওয়ার জন্য। তো আমার কাছে একটা নতুন শাড়ি ছিল, আমি এনেছিলাম, তো ওটাই আর কি মাকে পরিয়ে দিয়েছি। এই যে ফটোতে পরানোর জন্য এনেছিলাম, তো এটা মাকে দিয়ে দিলাম, নতুন শাড়ি একদম। আর এই হচ্ছে দেখো পুজো হয়ে গেছে। মায়ের ঘট বসানোর পর জায়গাটা যেন মানে চোখ ফেরানো যায় না অন্যদিকে। আর ও আপেল কুল নিয়ে এসেছিলো, আপেল কুল, কলা, চিনি, চিনি না নকুলদানা, চাল, তারপরে এগুলো দিয়ে আর কি ঠাকুরকে ভোগ দিয়ে পুজো দিলাম। এক্ষুনি জব করে উঠলাম, জব করে পুজো শেষ করলাম। আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর মা এদিকে বসে সবজি কাটছে, আর প্রসাদ দিলাম, প্রসাদ খাচ্ছে, আমিও খেয়েছি। আর ও হচ্ছে গাড়িটা বের করেছে, মানে আমাদের তো আবার বিজনেস শুরু হয়েছে। চারটা মনে হয় লাভ করে লাইভ লাভ করেছি বলছি, চারটা মনে হয় লাইভ করেছি। তো লাইভের প্রোডাক্টগুলো কুরিয়ারে নিয়ে যাওয়া, রিক্সাতে যেতে হয়, দিনের মধ্যে দু তিনবার যেতে হয়। তো রিক্সা দিয়ে গেলে আসলে, আসার সময় হেঁটে আসে, কিন্তু যাওয়ার সময় তো রিক্সা দিয়ে যেতে হয়। তো ওই জন্য গাড়িটাকে আজকে ও একদম সুন্দর মতো পরিষ্কার টরিষ্কার করে বাইরে বের করলো। দিয়ে এখন যেন আবার কোথায় গেল কি একটা ইয়ে করতে বাইকের। তো আমি এদিকে এখন দুধটা গরম করছি, কারণ আমি তো খাইনি সকালে, না খেয়ে পুজো দিয়েছি। আজকে বৃহস্পতিবার, আর কালকের যে তোমরা ব্লগটা দেখলে মানে সকাল পর্যন্ত, খাওয়ার পর পর্যন্ত, তারপরে আর ভিডিও করিনি। তো সেটার পর থেকে কিন্তু আজকে আবার ভিডিও শুরু করেছি। কালকে বুধবার ছিল, তো আজকে বৃহস্পতিবার, তো ওই জন্য। চলো আমি এখন এই যে দুধটা গরম করে খাবো মুসলি দিয়ে, তারপরে রান্না বসাবো। আর আজকে মাছের ঝোল হবে, আলু আর ফুলকপি কেটেছে মা, ওই যে আলু ফুলকপি, এই যে তারপরে করলা, তারপরে মটরশুঁটিও আছে, তো মটরশুঁটি তো ইয়েতে দেবো, মাছের ঝোলেই দেবো, এই আর কি।
সানালা সানালা
সানালা না সানা, তোমার নাম তো শানু ডাকতে ডাকতে জন্ম তো তোমার সানা।
মিকির নাম গটন মটন সন্তু মন্তু, এখন আরো হ্যাপি নাম আছে, সবসময় হ্যাপি থাকে আমাদের।
হ্যাপি নামটা অনেক পুরানা।
হ্যাপি,
জি শানু হ্যাপি নাম রাখছো, হ্যাপি নামটা অনেক পুরানা।
এই দেখো হ্যাপি যাচ্ছে, দেখছো?
জি হ্যাপি নাম রাখছে। তো দেখো এখানে ফুলকপি, আলু আর মটরশুঁটি দিয়ে বাবা মাছের ঝোল করব। তো ফোড়নে দিয়েছি কি জানো, গোটা জিরে, গোটা গরম মশলা আর হচ্ছে লঙ্কা, কাঁচা লঙ্কা। তো ফুলকপিটাকে আগে জল সেদ্ধ করে জলটা ফেলে দিয়েছি, কারণ কি জানো এই এখনকার সিজন আস্তে আস্তে তো গরম পড়ছে, তার মধ্যে আমি একটা খবরে দেখেছি ফুলকপির মধ্যে নাকি কিসের ইয়ে থাকে, ডিম, মানে পোকার ডিম নাকি থাকে, যেগুলো গরম জলে দিলে মানে বিশুদ্ধ হয়ে যায় আর কি। তো ওই জন্য আমি এখন গরম জল করে মানে গরম জলের মধ্যে এটা ভাপিয়ে নিয়ে জলটা ফেলে দিয়েছি। তো এটা কষানো আরও লাগবে, কষাতে থাক। বিশেষ করে নিয়ে রিলস করছিলাম, শাশুড়ি বউ ছেলে সবাই মিলে সবাই মিলে রিলস টিলস করে। এখন হচ্ছে খাওয়ার সময়, ওরা খেতে বসেও গেছে। দেখো আমি একটু দেরি করে আসলাম, মার ভাজা দিয়ে খাওয়া প্রায় হয়ে যাচ্ছে, ওরও হয়ে যাচ্ছে, আর আমি এখনো বসেইনি। তো চলো খেতে বসে যাই। আর আমি ওকে বলছি একটা ওয়াটার পিউরিফাই ইয়ে কিনতে, জলের ফিল্টার, কিন্তু ও কিনতে রাজি হচ্ছে না। কেন?
জল কেনাই ভালো,
ঘাড় ব্যথা করতেছে। বলে হ্যাঁ, বলছে কি যে টাকা খরচ দেবো প্রতি মাসে কারেন্ট বিল, সেই টাকা দিয়ে আমরা জল খাবো।
জল ভরে আনবো, ভরে আনবো জল কেনাই।
দেখো কাণ্ড, কি যুক্তি, চল্টুর বাপ।
তার মধ্যে আবার কিনতে টাকা লাগবে না অন্তত।
টাকা লাগবে অনেকগুলো, কিন্তু মানে এটা তো তোমার একদম পার্মানেন্টই হয়ে এলো। আর নয়তো একদিন পর পর যে জলের ট্যাঙ্কিটা আমাদের আনতে হয় পঁচিশ টাকা দিয়ে না পঁয়ত্রিশ টাকা দিয়ে, সেটা তো প্রচুর খরচ হয়ে যাচ্ছে না, বুঝছো না? কিনবা না? তো তোমাদের সামনে আমি বললাম, এর আগে তোমরা কমেন্টে আমাকে বলেছো যে একটা জলের ট্যাঙ্কি কিনে, মানে ওয়াটার পিউরিফাই কিনে নাও, তো আমি এটা ওকে
এখন কিনবো না, কয়দিন পরে। এখন কিনবো না, কয়দিন পরে দেখি।
অফ ক্যামেরাও বলেছিলাম, আজকে তোমাদের সামনে বললাম। তো চলো খেয়ে নিই, প্রচুর খিদে পেয়েছে।
আমি এই সংসারের জন্য কোনো কিছু করতে গেলে মানে অবশ্যই কল্লোলের পারমিশন নিয়ে করি, এবং পারমিশন বলতে কি ও চাইলে তবেই কিনি। তো সেটাই আজকে একদম অন ক্যামেরা তোমাদেরকে দেখালাম যে আমার যা মন চায় তাই আমি যে কিনে নিয়ে আসবো সেটা কিন্তু কিনি না। তো দেখো তরকারির কালারটা তো তোমাদেরকে আজকে দেখাইনি। এই যে দেখো মটরশুঁটি, আলু, ফুলকপি দিয়ে মাছের ঝোল, আর তার সাথে হচ্ছে করলা ভাজা, একদম সিম্পল দুপুরে রান্না। মানে ছোটোর থেকে বড় যে কোনো জিনিস কিনতে হলেই কিন্তু ওকে জিজ্ঞেস করি। একটা নেল পালিশ কিনতে গেলেও আমি ওকে বলি যে আজকে একটা নেল পালিশ কিনবো, কারণ আমার যেন মানে কেন মনে হয় যে যে একটা জিনিস কিনে আনলেই যে সেটা একদম সুন্দরভাবে তুমি ভোগ করতে পারবে বা কিছু, তার চেয়েও বড় কথা ফ্যামিলির সবাই মিলে একসাথে মতামত নিয়ে পছন্দ করে জিনিস কিনে আনার আনন্দটা যেন একটু অন্যরকম। তো ওই জন্য আমি ওকে মানে এটা জাস্ট আমি তোমাদেরকে বললাম একটা কথার ইয়েতে, কারণ হচ্ছে ওয়াটার পিউরিফাইটা তো একটা বড় জিনিস, সেটা তো আর আমার ইচ্ছে মতো আমি যে নিয়ে আসবো সেটা তো হবেই না। মানে এটা ও কোনোদিনও হয়তো বলবে না বা কিছু, কিন্তু এটা আমার ব্যক্তিগত পছন্দ যে একটা জিনিস কিনে আনবো সেটা অবশ্যই বাড়ির সবার মতামত নিয়ে। তো সেই ক্ষেত্রে এটা তো একটা জলের ফিল্টার গেল, এমনিতেও ছোটোখাটো জিনিস কিনতে গেলেও আমার জন্য একটা কুর্তি বলো, একটা লিপস্টিক বলো, যে কোনো কিছু কিনতে গেলেই দুজনে গিয়ে একসাথে কিনি বা ওকে বলে দিই যে তুমি নিয়ে এসো।
শাড়ির আঁচলটা ধরে দিল,
হুম,
শাড়ির আঁচলটা ধরছিল।
ও দুষ্টু দুষ্টু। মিকি নাও আসো। কোন বুড়বক আছে খাওয়ার কথা সাতলে পরে এরকম করে খাটের তলে লুকায়, কও এই কথাটা। যখনই গো মিকি নে, বাস ওর খাটের তলে লুকানো শেষ। মানুষকে খাওয়ার ডাকলে লজ্জা পায় নাকি? বাচ্চা নাও। সারাদিনের এত ব্যস্ততায় মনে হয় তিনজনে বসে গল্প করাই হয় না। তো চা খেতে বসে বা দুপুরে ভাত খেতে বসে বা রাতে ভাত খেতে বসে তখন সবাই একটা গল্প, আমার মনে হয় এটা অনেক ফ্যামিলিতেই হয়ে থাকে। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করব। যে যেখানে আছো ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখো বিস্কুট সবাইকে সাধলাম, কেউ খেলো না, এখন আমি খাবো। Good night.